তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি।
তো হে গাইস, আজকে ব্লগটা শুরু করলাম একদম এত সুন্দর একটা মানে ফুরফুরে মেজাজে আর ওয়েদারে। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক, তার আগে ইন্ট্রোতে দিইনি। Hey guys, welcome back to my YouTube channel Swâpñá Øjhà lifestyle. তো আমার আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। এদিকে একটু আমি বিকেলবেলা ছাদে চলে এসেছিলাম। ছাদে এসে এই যে এখানে একটু বসেছিলাম আর কাজ চলছে, তার জন্য তোমাদেরকে পুরো ছাদের ট্যুরটা এখন দিলাম না। যখন সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে তখন ছাদে একটা ধামাকাদার ভিডিও নিয়ে আমরা আসতে চলছি। কী কাজ হচ্ছে না হচ্ছে সেটা তোমরা নিশ্চয়ই জানতে পারবে। তো যাই হোক, তারপর আমি নিচে নেমে এসেছিলাম। যাই হোক, নিচে নেমে আসার পরে এখানে আমি মশলা করে নিচ্ছিলাম, যেহেতু মাংস নিয়ে এসেছে তোমার দাদাভাই, নিচে এসে দেখি। তো যাই হোক, আমি মাংসের মশলাটা করে নিয়ে, আমরা কিন্তু মাংসতে কাঁচা লঙ্কা খাই, তো আমাদের মতন কারা কারা কাঁচা লঙ্কা প্রেফার করে সেটাও আমাকে কমেন্ট বক্সে এসে বলে যায়। তো যাই হোক, তারপরে এদিকে দেখো রান্না কমপ্লিট, আর এখানে আমি খেয়ে নিচ্ছিলাম, খেয়ে দিয়ে নিলাম, রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে এখানে স্নান দান করে নিয়েছি আমি। পরের দিন সকালে তো স্নান দান করেছি, সিঁদুর টিঁদুর পরে নিলাম। আর আজ যে এ কদিন যেহেতু আমাবতী ছিল সে কারণে সিঁদুর পরতেই পারিনি, তো সেই জন্য মুখটা কেমন কেমন লাগছিলো। তো যাই হোক, এখন পরতে পারলাম। আর ওয়েদারটাও তোমাদের দেখিয়ে দিলাম, আর বাইরে দিশান ঘুমোচ্ছে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে দেখছো আমাদের ঘরের সামনেটাই কাজ হচ্ছে যেহেতু, তাই জন্য আমাদের ঘরে ঢুকতেই পারছি না। আর দেখছো রঙের মধ্যে সিমেন্ট গোলাগুলো এসে এসে পড়ছে। তো যাই হোক, এদিকে বৃষ্টিও হচ্ছে, আর কে কে বুঝতে পারছো কী কাজ হচ্ছে সেটা আমাকে কমেন্ট করে নিশ্চয়ই বলো। তো এদিকে দেখো বৃষ্টির মধ্যে আমি আর দিশান একটু শুয়ে শুয়ে খুনসুটি করে নিচ্ছিলাম, খেলছিলাম। তারপরেই আমার মতন কারা কারা আইসক্রিম মানে এই বর্ষাতে পছন্দ করে আমাকে কমেন্ট করে জানিও। এটা হোমমেড আইসক্রিম ছিল, কাঠি ভেঙে গেছিলো, সেটাই আমি ওইভাবে খেয়ে নিচ্ছিলাম। আর মাঝখানে খুনসুটি করতে করতে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।